আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের দিকে যেমন গোটা রাজ্যবাসীর চোখ ছিল, তেমনই চোখ ছিল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণের দিকে। বিশেষত এটা এমন একটা সময় যখন সিবিআই সদ্য চার্জশিট দিয়েছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি নিয়ে, আর সেই চার্জশিটে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে জনৈক ব্যক্তির নাম। আর তাই নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে বিস্তর জলঘোলা শুরু হয়ে গিয়েছে। অবশ্যই প্রশ্নের মুখে পড়তে হয়েছে শাসক দল তৃণমূলকে। আপনাদের জানিয়ে রাখি, সিবিআই চার্জশিটে উল্লেখ করেছিল বখরা হিসেবে 15 কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একথা উল্লেখ করেছে সিবিআই তাদের চার্জশিটে। আর সেজন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ কি বার্তা দিচ্ছেন তার দিকে একেবারে মুখিয়ে ছিল রাজ্যবাসী। অভিষেক বন্দ্যোপাধ্যায় সিবিআই এর চার্জশিট নিয়ে বলেছেন, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর চার্জশিটে তার নাম রয়েছে। সেই প্রসঙ্গে তিনি বলছেন, খবরে দেখাচ্ছে আমার বিরুদ্ধে নাকি সিবিআই চার্জশিট দিয়েছে, দু জায়গায় খালি আমার নাম লিখেছে, কে অভিষেক, বাড়ি কোথায়, কোনো পরিচয় লেখা নেই। সিবিআই ভাব বাড়ছে কথা বলছে, ওদের এই ভয় আমার ভালো লেগেছে, আমি কথা পাল্টাই না। আগেও বলেছিলাম কেউ কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে চলে যাব। অভিষেক আরও বলেন, খবর রটিয়ে দেওয়া হচ্ছে আমি নাকি বিজেপিতে যাব, খবর সব মিথ্যা। আমার গলা কেটে দিলে সেই কাটা গলা দিয়েও বেরোবে mamata banerjee জিন্দাবাদ। তিনি আরও বলেন, সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর বারবার বাংলার মানুষকে ভুল বোঝানো হয়েছে, বাংলায় চক্রান্ত করা হয়েছে, এখনও চক্রান্ত চলছে। আমার বুকে রক্ত দিয়ে বাংলাকে আঁকড়ে রাখবো। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সর্বস্তরের মানুষকে ঝাঁকুনি দিতে চেয়েছিলেন তৃণমূল নেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করছে, চক্রান্ত করছে বিরোধী দল। এই সুরেই বর্তমানে গাইছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সিবিআইকে ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্ত করছে বিরোধী দল, এমনই সুর তৃণমূল কংগ্রেসের মুখে। তৃণমূল কংগ্রেস দলের অন্দরেই যেখানে বারবার গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে আসে, যেখানে বিভাজন তত্ত্বের কথা উঠে আসে, সেখানে সিবিআই এর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়ানো দলের অন্দরে কতখানি প্রভাব ফেলবে বা কতখানি প্রভাব পড়বে জনমানসে তা সময়ই বলবে। এর প্রভাব 2026-এর নির্বাচনে পড়বে কিনা, ভোট বাক্সে পড়বে কিনা, তাও সময়ই বলবে। ক্যালকলিং টিভি, Kolkata.